সব ধরনের সুযোগ সুবিধা আমি দিব, দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের লাইট বিল আমি দিব, দোকানের ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল, মাল, প্রোডাক্ট, মানে দোকানের ভাড়া, দোকানে যে আপনি মোবাইল ইউজ করবেন রিচার্জও আমি দিব।
আচ্ছা আচ্ছা, সবকিছু আপনার।
আমার মেমো থেকে আমার কাস্টমারকে ফোন দিয়ে আপনি সেল করতে পারবেন। এখানে মাল পরিবর্তন করার একটা সুযোগ আছে। You name, you from Ghana.
Ghana, from Ghana.
Ghana. You name, what is your name?
Clement.
Lemons. এগুলার ব্যবসা করবে, এখানে বাকির একটা সুযোগ আছে।
বাকি আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট মিরপুর ১ শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলাতে সিক্স ফ্যাশনে। তো আমরা আজকে ভিডিওর সম্মুখে যাদেরকে আমরা এটা দেখতে পাচ্ছি, এখানে দেখেন এনারা কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম বিজনেস উদ্যোক্তা, নতুন হিসেবে যারা ব্যবসা করতে তারা কিন্তু এখানে আসে বিজনেস সাজেশন দেওয়ার জন্য। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম সিক্স ফ্যাশন হাউসে। আর বাংলাদেশের মধ্যে কিন্তু সিক্স ফ্যাশন হাউস কিন্তু প্রভাব একটা নাম, সিক্স ফ্যাশন। তো জয় ভাই, তো আজকে আমরা এখানে বিজনেস আইডিয়া নেবো, পাশাপাশি যারা নতুন হিসেবে ব্যবসা করতেছেন কিভাবে আসলে ব্যবসা করবেন বিজনেস একটা আইডিয়া দেবো এই ভিডিওতে। এখানে যারা আছেন নতুন হিসেবে ব্যবসা শুরু করবেন তাদের নিয়ে আমরা আজকে একটা টিম গঠন করছি। এখানে দেখেন যারা নতুন ব্যবসা করতেছেন কিভাবে আসলে ব্যবসা করবেন সেই প্রতিশ্রুতি কিন্তু আমরা এখান থেকে শুনবো এবং ধারাবাহিকভাবে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। গেঞ্জির একজন মাদার হোলসেলার, তো ভাই কিন্তু অনেক বিজি থাকে, তো আজকের আমরা ভিডিওতে বাইকে রেখেছি অনেক ত্যাগ মধ্যে আমরা একটু আইডিয়া নিই। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক কমেন্টস ছিল জয় ভাইয়ের আর একটা নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকে যাও অনেক দিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে যারা আমাদের সঙ্গে আজকে ভিডিওতে আছে এনারা আসলে একটু পরিচয়টা একটু দিবেন।
আসলে আমি প্রথমেই বলিনি, এখানে পুঁজি ছাড়া ব্যবসা করা যায়।
রাইট
এটা হচ্ছে ঢাকা মিরপুর ১ শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন, ঢাকা মিরপুর ১ নাম্বার শাহআলী মাজারের পাশে মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তিনতলায় এটা সিক্স ব্রো ফ্যাশন। আমার দোকানের নাম্বার হচ্ছে B9 B10। এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়।
রাইট,
এখানে বসে গুলিস্তান বঙ্গ মার্কেট, উত্তরার যত সেক্টর আছে, কেরানীগঞ্জ, সদরঘাট, বাবুবাজার, উদ্দ রোড এবং গুলিস্তান, মানে এক কথায় যত আছে ঢাকা সিটির মধ্যে, গাজীপুর থেকে শুরু করে কোনাবাড়ি চৌরাস্তা, ওদিক দিয়া টাঙ্গাইল, টাঙ্গাইল যত হাট আছে, আপনার করটিয়া হাট থেকে এদিক দিয়া টঙ্গী বাজারের হাট, মানে সারা বাংলাদেশে এখান থেকে হোলসেল করতে পারবেন। অলরেডি আমার সারা বাংলাদেশে হোলসেল করা শেষ। এখান থেকে আপনার দেশের বাইরে মাল পাঠাবেন, আমার মাল পাঠানো শেষ। সব ধরনের সুযোগ সুবিধা আমি দিব, দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের লাইট বিল আমি দিব, দোকানের ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল, মাল, প্রোডাক্ট, মানে দোকানের ভাড়া, দোকানে যে আপনি মোবাইল ইউজ করবেন রিচার্জও আমি দিব।
আচ্ছা আচ্ছা, সবকিছু আপনার।
আমার মেমো থেকে আমার কাস্টমারকে ফোন দিয়ে আপনি সেল করতে পারবেন। এখানে মাল পরিবর্তন করার একটা সুযোগ আছে।
আচ্ছা,
যারা রেগুলার ব্যবসা করবে এখানে বাকির একটা সুযোগ আছে।
বাকি তো দেবে।
এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আসলাম দিয়ে দিলাম এরকম না, রেগুলার করলে একটা বাকির সুযোগ আছে।
আচ্ছা,
এখানে সবচেয়ে ভালো একটা জিনিস হচ্ছে আপনারা আমার দোকানে বসে এইখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন, না কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না। আচ্ছা
এবং আমার দোকানে বসে আপনি আমার কাস্টমারের কাছে দেশের বাইরে মাল পাঠাইতে পারবেন।
আচ্ছা
এবং আপনারা চাইলে আমার পণ্যগুলো স্টক করতে পারবেন। আপনার যদি এরকম হয় যে এখন হাফাতা চলতেছে, শীতের মাল স্টক করবে, শীতের সময় আমি 10 টাকা লাভ দিয়ে তার থেকে কিনে নিব, স্টাম্প থাকতে হবে, স্টাম্প থাকতে হবে।
আচ্ছা, স্ট্যাম্প থাকবে।
এবং যখন নাকি শীত, তখন হাফাতা মাল স্টক করবে, তখন আমি ওনার কাছে 10-20 টাকা লাভ দিয়ে কিনে নিব। তো এরকম একটা সুযোগ আছে।
আচ্ছা, ওকে।
যারা ব্যবসা করতে ভয় পান, দোকান আমি দিব, দোকান ভাড়া দিব, দোকানে লাইট বিল দিব, কারেন্ট বিল দিব, আচ্ছা তাহলে আপনাদের ভয় কি?
আচ্ছা,
আপনি ব্যবসা করে কিন্তু দেশ চালানো যায় ভাই, চাকরি করে হয়তো আপনি কিছুক্ষণ ভালো থাকবেন। আমার কথা বুঝতে পারছেন?
রাইট।
তো এখানে আমাদের ম্যানেজমেন্ট আছে আলহামদুলিল্লাহ স্ট্রং। অনেক সময় দেখা যায় কি আসলে যে একজনই ব্যবসা করে বা পাঁচজনই ব্যবসা করে, 10 জনই ব্যবসা করে, কিন্তু 100 জন তাকায় থাকে। আশেপাশের যারা ব্যবসায়ী আছে তারা তাকায় থাকে। একটা মার্কেট চলে আসবেন, এখানে আপনি যে দেখতে পাচ্ছেন যে এটা আমার 6টা শোরুম এখানে। তো এটা একটা মার্কেট, এখানে আপনার চক্ষু বন্ধ করে চলে আসবেন। ব্যবসা কিভাবে করতে হয়, ব্যবসার যতগুলো পার্ট আছে, সরয় সরা ক খ ABCD, আমি সব শিখাই দিব, আমার এক টাকাও দিতে হবে না।
আচ্ছা,
আর এখানে আমি একটু পরিচয়টা নিই, আপনার নামটা কি, কোথা থেকে আসছেন?
মোহাম্মদ লুৎফর রহমান, জুরাইন যাত্রাবাড়ি।
জুরাইন যাত্রাবাড়ি। কি নাম, কোথা থেকে আসছেন?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জুরাইন যাত্রাবাড়ি।
আচ্ছা, আপনার নাম কি,
মোহাম্মদ পায়েল জুবাইর, লালবাগ।
কি নাম, কোথা থেকে?
মোহাম্মদ রাসেল, ইব্রাহিমপুর থেকে।
কোথা থেকে?
সিএম বরিশাল থেকে।
কি নাম,
মোহাম্মদ আসিফ হোসেন, লালমনিরহাট থেকে।
কোথা থেকে?
খায়রুল ইসলাম, ওয়ারি থেকে। রুহুল আমিন, ওয়ারি থেকে।
এরা আমাদের এখানে আছে। আপনার নামটা কি?
মোহাম্মদ খোরশেদ আলম, টাঙ্গাইল ভুয়াপুর থেকে।
টাঙ্গাইল ভুয়াপুর।
টাঙ্গাইল ভুয়াপুর থেকে।
টাঙ্গাইল ভুয়াপুর। এখন ওনাদের মতো শত শত রিসেলার, হাজার হাজার রিসেলার, হাজার হাজার উদ্যোক্তা, আমি বছরের পর বছর, আমি এর আগে অনেক ভিডিওতে বলছি যে ওই পাশে প্রায় 19 লাখ 35 লাখ আমি কিন্তু ভাড়া দিছি, এই কলেজ মার্কেটে শুধু ভাড়া দিছি উদ্যোক্তা তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা
আল্লাহ কিন্তু আমার ঠকায় নাই ভাই, আল্লাহ কিন্তু আমার থামায় নাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে একটা ফরেন কাস্টমার, আপনি দেখিয়ে দেন, এই যে foreign customer, hi, how are you man, how are you? এই যে দেখেন foreign customer, excuse me, what is your name, you from?
আচ্ছা
Ghana, from Ghana.
Ghana. Ghana, your name, what is your name?
Clemens.
Lemons. এমনি একজন ফরেন ভায়ার। হ্যাঁ, এখানে এটা একটা মার্কেট, আপনারা চলে আসবেন, এখানে চক্ষু বন্ধ করে চলে আসবেন।
আচ্ছা
এখানে সারা পৃথিবী থেকে ভায়ার আসে, কাস্টমার আসে।
আচ্ছা
আপনারা মানে কি বলবো, আমি বলি অনেক সময় হয় কি যে বিভিন্ন সেক্টরে আপনি 5 তলায় 10 তলায় বা একটা গার্মেন্টসে ঢুকতে কিন্তু মানুষ ভয় পায়, তো এটা একটা মার্কেট, এখানে কোনো ভয়ের কিছু নেই।
রাইট,
আপনি এক ব্যাগ টাকা নিয়ে আসবেন, এখানে হাজার হাজার দোকান দেখে জাস্টিফাই করে আপনি কিনতে পারবেন। শুধু যে আমার দোকান এরকম না, এখানে আপনি বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, মেয়েদের এভরিথিং, প্লাজো থেকে শুরু করে, মানে এক কথায় হ্যাঁ, আপনি মেয়েদের, বাচ্চাদের, বড়দের শার্ট প্যান্ট, মানে এখানে এমন কিছু নাই যে না।
আচ্ছা, রাইট, যাবতীয় আইটেম।
এই যে একটা কাস্টমার, হ্যাঁ, এই যে হাঁটে যাচ্ছে, এখানে সবসময় কাস্টমার লেগেই থাকে ভাই। এখানে আমার ফোন দিয়ে আপনার ব্যবসা করবেন, মানে আপনি ব্যবসা করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার।
আচ্ছা,
আপনাকে আমি সুযোগ দিছি, আপনি কি ইনকাম করবেন কি ও করবেন না সেটা আপনার ব্যাপার। এখানে শুধু হলুদ বেটে আমার একটু ভরায় দিবেন, আপনার হাতে ভরবে। মেহেন্দি বেটে আমার গায়ে একটু ভরায় দিবেন, আপনার কিন্তু এমনি হাতে মেহেন্দি লেগে যাবে।
রাইট,
তো এখন আমি দোকান ভাড়া দিচ্ছি, আরে ভাই আগে ধরে নেন না যে আপনি ব্যর্থ হবেন। ব্যর্থ হলে লাইট বিল তো আমি দিয়ে দিব, ব্যর্থ হলে দোকান ভাড়া তো আমি দিব, ব্যর্থ হলে দোকানে প্রোডাক্ট তো আমি দিব, মাসের পর মাস যে খরচ, মোবাইল রিচার্জ তো আমি দিব।
আচ্ছা, শুধু একজন সুস্থ মানুষ আসলেই হবে,
তা আপনার সমস্যাটা কি? তারপর হ্যাঁ হ্যাঁ, একদম শুধু হাত আর পাও নিয়ে আসবে, হ্যাঁ, শুধু মানে একটা সাহস নিয়ে আসলে হবে।
হাত তার পার্টনার নিয়ে আসলেই হবে। রাইট, ব্যবসা করতে অবশ্যই সাহস লাগবে, ধৈর্য লাগবে।
ব্যবসা করতে শুধু লাগে সাহস, শুধু সাহস লাগবে। মানে আমি ভাই এই যে মানে আমার সত্যি অবাক লাগে, আমি যদি একটা মাকসুদুর রহমান জয় পাইতাম তাহলে ভাই এই কলেজ মার্কেটে এত লক্ষ টাকা দিয়ে মানে এত কোটি টাকার সেট আমি ইনভেস্ট করতাম না।
আচ্ছা
তা আমার কথা আরেকজন লাভ লস যাইব ওনার, তা আমার সমস্যাটা কি?
আচ্ছা জয় ভাই, আমি একটা কোশ্চেন করবো, এখানে যদি কোনো ভাই এখানে এসে আপনার প্রোডাক্টগুলো সেল দিয়ে উনি একটা পার্সেন্ট হিসেবে যদি নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
জি জি
মানে আপনি একটা দাম ধরে দিলেন তার,
ভাই, আমি এর আগে আপনারও অনেক ভিডিও থেকে বলছি, অনেক ভিডিওতে বলছি, লাভের 50% আগে বলতাম, আমি লাভের 95% দিতেও রাজি আছি।
আচ্ছা দিবেন,
আমি লাভের 95% দিতে রাজি আছি, শুধু ওনার একটা মাইন্ড থাকতে হবে যে ভাই আপনার দোকান ভাড়া আমি উঠাই দিব, আপনার যে পোলাপানের বেতন আমি উঠাই দিব।
আচ্ছা,
মোট কথা 100 টাকা লাভ করে, হ্যাঁ দায়িত্ব নিয়ে কাজ করলে যে ভাই আমি ফুডে 100 দোকান বসাবো, আসলাম দিয়ে দিলাম, এরকম তো না ভাই।
দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। রাইট,
আপনি একটা দোকান আগে নিয়ে দেখেন, একটা দোকান নিলে কয় টাকা খরচ হয়, কত টাকার মাল লাগে আপনি দেখেন।
রাইট
এখন আসলাম দিয়ে দিলাম, 2 দিন করে গেলো মায় না করছে, আব্বাই না করছে, আমার জ্বর আসছে, অমুকে মারা গেছে, এগুলা বইলা ভাই যদি চলে যায়, তাহলে এই যে ফুটপাতে বা আপনি একটা ফুটপাতে যে দোকান নিলেন, এটা একটা খরচ আছে না?
রাইট, অবশ্যই।
যারে তারে আপনি দোকান নিতে, এরকম অসংখ্য ব্যবসায়ী আছে, কর্মচারীর ঠেলায়, কর্মচারীর পেরায় ওনারা ব্যবসায়ী ছেড়ে দিছে। হাজার হাজার উদ্যোক্তা আছে। এই কর্মচারী আমারে অনেক কাস্টমার আইসা দেখায় যে ভাই আজকে আপনার এখানে মাল কিনতে আসছি, কিন্তু আমার লোক তো ফোন টিপতেছে, আমার লোক দেখেন দোকান বন্ধ, ক্যামেরায় আমারে দেখায়।
আচ্ছা
তো এগুলা খুব খারাপ লাগে। তা আমার কথা হচ্ছে আপনার দায়িত্ব নেন। আমার এখানে এরকম অসংখ্য লোক আছে যাদের আমি খাওয়া দাওয়া ফ্রি করে দিছি, যাদের আমি এখানে বেতন দেই, পাশাপাশি মানে কমিশন দেই, মানে এখানে বসে সে হোলসেল করতে পারবে।
আচ্ছা,
ভাই সত্য না মিথ্যা?
হ্যাঁ, অবশ্যই সত্য।
হ্যাঁ, এখানে বসে বেতন দেই। এইখানে আপনার কি বলবো, এখান থেকে আমার ফোন ইউজ করতে দেই। আপনার হোয়াটসঅ্যাপ আপনি যারা তারা ইউজ করতে দিবেন? আপনার মেসেঞ্জার যারা তারা ইউজ করতে দিবেন?
না, কখনো না। না ভাই,
আপনার ফেসবুক আপনি যারা তারা চালাইতে দিবেন? আপনার ইমো চালাইতে দিবেন?
কখনো না।
আপনার টিকটক চালাইতে দিবেন? ভাই আমি দেই। আমার কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠিত হন, আমার কোনো লাভ লসের কিছু নাই। সারা বাংলাদেশে ঢাকা সিটির যত বড় বড় মাদার হোলসেলার আছে তাদের কাছে বিক্রি করা শেষ। আমার এখন চাওয়া পাওয়ার কিছু নাই। ইন্ডিয়া, দুবাই, লন্ডন, আমেরিকা, এই ইন্ডিয়ার আশেপাশে যত আছে আলহামদুলিল্লাহ, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, আপনার কি বলে ইটালি, মানে কাতার, দুবাই, মাল পাঠানো শেষ,
এর আগে কিন্তু মালদ্বীপে তো মাল পাঠানো কিন্তু আমরা একটা ফুটেজ নিয়েছিলাম।
মাল পাঠানো অলরেডি শেষ। এখন আপনারা কিভাবে পাঠাবেন আমার কাছে আসবেন, আমি দেখাই দিব, শিখাই দিব, বুঝাই দিব, কিন্তু আমাকে টাকা দিতে হবে না। আমার সাথে ব্যবসা করতে কি লাগে না?
পুঁজি লাগবে না ভাই।
কোনো পুঁজি লাগবে না। বারবার বলি, মাল পরিবর্তন করা যায়।
আচ্ছা
মালটা আপনি চাইলে আপনার নিজের হাত দিয়ে বেছে দেখে পুরো কলেজ মার্কেট, নিচতলা দোতলা, গুলিস্তান, বঙ্গ মার্কেট, সারা বাংলাদেশ ঘুরে এসে যদি দেখেন যে এটা অন্য জায়গায় যদি 150 টাকা, আমারে 5 টাকা কম দিবেন।
আচ্ছা,
যদি সারা বাংলাদেশে যদি কোনো প্রোডাক্ট এমন হয় যে ভাই আমরা অনেক আগে থেকে ব্যবসা করি, চিনি, কিন্তু আমি অন্য অন্য জায়গায় এটা এই রেট আছে, আপনি আমার থেকে 10 টাকা কম রাখবেন, পরামর্শ করবেন। আর বিস্তারিত জানতে চাইলে আপনারা কলেজ মার্কেটে চলে আসবেন, ঢাকা মিরপুর 1, শাহআলী মহিলা girls school and college market. বারবারই বলি, আপনার সন্তানকে মানুষ করার দায়িত্ব আমার। আর লাস্ট ফিনিশিং এ একটা কথা বলতে চাই, যারা 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা ইনভেস্ট করে প্রবাসে আছেন, এখন ক্ষতিগ্রস্ত, এখন কোনো মানে কি বলবো যে এর আগে কোটি টাকার ব্যবসা করছে, এখন চোখে সরিষা ফুল দেখতেছে, তাদেরকে বলবো আপনার চলে আসেন।
জি
আমারে 1 টাকাও দিতে হবে না, 1 টাকাও দিতে হবে না, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। এখানে ব্যবসা করে যত নিতে পারেন। আর যদি কেউ, এটা কিন্তু রেকর্ড হচ্ছে, এখানে যত লোক আছে সবাই শুনতে পাচ্ছে।
রাইট।
শুধু একটা অফার আছে, আমার মতো একটা মাকসুদুর রহমান জয়, ভাই কেউ কারোর মতো হইতে পারে না, শুধু আমার মতো একজন গুড সেলসম্যান, মানুষের সাথে গুড বিহেভ করতে পারে, আমার মতো সেল ক্যাপাসিটি ভালো, এরকম একটা লোক যে আমাকে দিবে, প্রতি একটা লোকের জন্য তার সেল ক্যাপাসিটি আমার কাছাকাছি থাকতে হবে। শুধু আমার কাছাকাছি থাকলেই হবে, আমার মতো হবে হওয়া লাগবে না। এখানে প্রতিদিন যে সেল হয়, শুধু আমাকে একটা গুড সেলসম্যান দিবে, শুধু দেওয়ার কারণে ওই লোককে আমি গিফট পুরস্কার দিব 1 লাখ টাকা।
আচ্ছা যাক,
আপনার বাংলাদেশ থেকে 10টা মাকসুদুর রহমান জয় দিবেন, আপনি বাসায় বসে আমার থেকে 1 লাখ টাকা গিফট নিয়ে যাবেন, কিন্তু প্রতি মাসে তার সেল ক্যাপাসিটি ভালো থাকতে হবে, আমার জানি 10 টাকা লাভ থাকে।
রাইট,
তো আপনি তো বুঝছেন, তার মানে আমার 50% সেল করলে আমি পুরস্কার দিব 50,000 টাকা। শুধু এখানে সেল ক্যাপাসিটি ভালো থাকতে হবে। আর ভাই আমি এখানে 1 লাখ, 2 লাখ, 5 লাখ কামাইতে আসিনি, এখানে কোটি কোটি টাকার ব্যবসা করে আমি 1 লাখ 2 লাখ টাকা কামাইতে আসিনি। আমার কথা হচ্ছে আপনি ইনকাম করেন, ঠিক আছে, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে আপনি সফল হবেন, সব দায়ভার আমার। ইনশাল্লাহ আপনি সারা বাংলাদেশে ব্যবসা করেন, আর যত ধরনের সুযোগ সুবিধা আমি দিব আপনাকে। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কি নাম আপনার? আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল, ভুলতা গাউসিয়া।
কোথা থেকে আসছেন? বলতে গেছে। আপনার নাম কি?
মিলন, ভুলতা গাউসিয়া।
কোথা থেকে আসছেন? বলতে গেছে। তো ভাই আমার জন্য এরকম লোক বসে থাকে, আমি বারবারই বলি আপনাদের ব্যবসা করতে সমস্যা কি? আচ্ছা ফেলই তো করবেন, ফেল করলে আপনি কি ধরেন আপনি হাঁটতেছেন, আপনি পড়ে গেছেন রাস্তায়, পড়ে গেছেন, এখন পড়ে যাওয়ার পর কি আপনি কি উঠবেন নাকি আপনি সারা জীবন বসেই থাকবেন? বসে থাকলে আপনি ওখানে বসে আপনাকে মরতে হবে, কারণ আপনি তো আর উঠতে চান না।
উঠতে তো হবেই ভাই। রাইট
উঠবেন, উঠে দাঁড়ানোটাই তো একটা সাহস, ব্যবসা করতে লাগে সাহস। আরে ভাই আমি তো সব দিয়ে দিচ্ছি, তাহলে ফেল করলে আপনার সমস্যাটা কি? ঠিক না?
রাইট।
শুধু হাত পা নিয়ে চলে আসেন। আর এখানে জি।
জয় ভাই, সর্বশেষ মুহূর্তে আমি একটা কথা বলবো, যদি আমার চ্যানেল থেকে কোনো উদ্যোক্তা আসে তবে তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা ছাড় দেবেন। আর আমাদের চ্যানেল থেকে যারা আসবেন অবশ্যই একটা পরিচয় দিয়ে চলে আসবেন এইখানে। আর জয় ভাই কিন্তু অসাধারণ একটা লোক, যখন আসবেন তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন।